দু হাজার আঠারো সালের আঠাশে ডিসেম্বর নির্বাচনী প্রচারণা করতে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তাকে রক্ষা করতে তার সাথে আহত হন ঢাকা জেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা তাঁতি দলের সভাপতি হোসাইন মোহাম্মদ হীরা।
দাদা গয়েশ্বর চন্দ্র রায় তিনি নির্বাচনী প্রচারণা করতে গিয়ে যে হামলার শিকার হয়েছিলেন, সেই সাথে আপনিও ছিলেন তার সহকর্মী হিসেবে।
জি,
হ্যাঁ, আসলে সেদিন কি ঘটেছিল সেটা যদি একটু আমাদেরকে একটু বলতেন।
দুই হাজার আঠারো সালের যেটা আমরা সারা বাংলাদেশে বলি রাতের আধারের নির্বাচন, অবৈধ হাসিনা নির্বাচন, মানে সেদিন আমরা মানে পঁচিশে ডিসেম্বর আমরা নির্বাচন প্রচারণার জন্য মানে সবার সাথে মানে জিঞ্জিরা থেকে ডাকপাড়া হয়ে কদমতলি মানে আমরা শেষ করব, বেগুনবাড়ি হয়ে যে ব্রিজে তখন আমরা আসলাম, তখন পরিকল্পিতভাবে আওয়ামী সন্ত্রাসীদের গুন্ডা পান্ডা যে একটা পরিকল্পিত ছিল, এটা উদ্দেশ্যটা হয়তো ছিল আমাদের প্রিয় নেতা বিএনপি জাতীয় স্থায়ী স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশ্বর চন্দ্র রায়, ওনাকে হয়তো হত্যা করে ফেললেই দেশের যে একটা উনি একজন জাতীয় নেতা, একটা সম্পদ, হয়তো উনি এটা হারায় ফেল মানে চলে যেত, হয়তো এটার জন্য হয়তো পরিকল্পনা ছিল।
হুম, একেবারে।
তার সাথে আমি ছিলাম, যেহেতু আমার প্রিয় নেতা উনি হয়তো একটা হামলার শিকার হয়েছে, তখন আমি আমার পাশে থেকে আমার নিজের জীবন বিপন্ন করে মানে নিজের জীবনকে তোয়াক্কা না করে আমি আমার এখন একটাই কথা যে আমার নেতাকে কীভাবে আমি সেভ করা যাব। একজনে হয়তো অনেকজনে দিক বেদিক ছোটাছুটি করছে, তখন আমি আমার নেতাকে একটা রক্তাক্ত এই অবস্থায় আনতে চেষ্টা করছি, যতদূর আমার নিজের জীবন ঝুঁকিপূর্ণ রেখেও আমার নেতাকে আমি ফেলে যাই নাই। ইনশাল্লাহ যতদিন জীবিত আছি, আমার গয়েশ্বর চন্দ্র রায় আছে, বিএনপি আছে, আমি চেষ্টা করব তার পরিবারকে যতদূর আমার সাধ্যমতো আমার রক্তের বিশেষ বিন্দু কণা থাকা অবস্থায় আমি চেষ্টা করবো মানে থাকার জন্য ওনার পাশে।
আপনার রাজনৈতিক কর্মকাণ্ড কবে থেকে শুরু হলো এবং এই আপনি প্রথমে কোন দল থেকে রাজনৈতিক জীবন শুরু করছেন, এখন বর্তমানে কোন দলে আছেন সেটা একটু ক্লিয়ার করবেন।
যেহেতু আমরা পরিবারটাই বিএনপি মানে সমর্থন, একটা সময় নাইনটি সিক্সে যখন আমরা ছাত্র রাজনীতি মাসে জড়িত ছিলাম তখন বৃহত্তর কেরানীগঞ্জ ছিল, তখন আমাদের নেতা ছিল আরেকজন, যেহেতু আয়োজন ছিল। আর এখন আমি তারপর একটু মন মালানোর জন্য আমি নাইনটি সিক্সে যখন ইউনিয়ন কমিটিতে হয়তো মানে ছিলাম, ওই সময় আমার মুখে আলোচনা ছিল, আমি দপ্তর সম্পাদক ছাত্র দলে হয়তো একটা মানে ছিলাম, তখন আমার হয়তো জিনিসটা গ্রুপের মধ্যে হয়তো হিংসাত্মকভাবে আমার সফলতা দেখে হয়তো ঈর্ষান্বিত হয়ে আমাদের সাইড করে দিয়েছিল। তার জন্য আমি মূলত দুই হাজার দশ সাল থেকে আমি সম্পূর্ণভাবে তাঁতি দলে আমার গয়েশ্বর চন্দ্র রায় দাদা, উনি আমি নিজে আপনার ওনার ছায়া, ওনার মানে স্নেহ আস্থার সাথে স্নেহের যে একটা মূল্যায়ন করছে, ওনার মূল্যায়নটা আমি বিশাল প্রাধান্য দিয়ে আমি তার মানে রাজনীতিতে আমি প্রকাশ্যভাবে আমি মাঠে নেমেছি। এটার জন্য হামলা মামলা মানে জেল জুলুম অত্যাচার, বাসা থাকতে পারে নাই, মানে বিভিন্নভাবে সামগ্রিকভাবে মানে আমার অনেক হেনস্থা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি।
হচ্ছে এই যে সতেরো বছর যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই সময় আমরা দেখেছি যে বিভিন্ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু তারা আওয়ামী লীগের সাথে যুক্ত হয়েছিল শেষ সময়ে। আপনিও তো পারতেন যে এরকম কোনো অফার পেয়েছিলেন কিনা, বা আপনি যুক্ত হননি কেন, সেটা একটু জানাবেন।
তো আওয়ামী লীগ সরকারের শাসন আমলে আমি একটা ক্ষুদ্র কর্মী হিসাবে জানি না কতটুকু মূল্যায়ন কেরানীগঞ্জবাসী বা বিভিন্ন মানে স্বৈরাচার হাসিনা ক্ষমতার মানে লোলুপ দৃষ্টি আমার উপর পড়ছিল, হয়তো এটার জন্যই এই কেরানীগঞ্জে যে সেকেন্ড হ্যান্ড কমান্ড, যে সাবেক চেয়ারম্যান উপজেলা, উনি সরাসরি আমাকে ফোন দিছে, প্রেশারের মাধ্যমে বলছে, বিভিন্ন প্রবলন দেখাইছে, আমার বিশাল অবস্থান করে দেবো। হয়তো বর্তমান এখন যারা বলে যে পিঠ বাঁচানোর জন্য আওয়ামী লীগ গেছিলো, আবার এখন ঘরে ছেলে ঘরে ফিরে আসতেছে, এটা আমি একদম নিন্দা, তীব্র নিন্দা জানাই। আমরা যদি হয়তো সেরকম তাদের মতো করতাম, আওয়ামী লীগের সাথে লিয়াজও করতাম, আওয়ামী দুঃশাসনের সাথে যদি হয়তো মানে প্রচার প্রকাশনা গেতাম, যদি বিএনপিতে যোগদান করতাম, বলতাম যদি ঘরে ছেলে ঘরে ফিরে আসলাম, তো এটা রাজনীতি না, নীতি আদর্শের মানে একটা বিরুদ্ধে যাওয়া। তা আমি বিএনপিকে ভালোবাসি, শহীদ জিয়ার আদর্শকে আমি লালন পালন করি। তাই বিগত আওয়ামী সরকার আমাকে, আর মূলত যে এখানে সেকেন্ড আরেকজন ছিল যে কেরানীগঞ্জে আওয়ামী যে সাধারণ সম্পাদক, ওই আমাকে সরাসরি অফার দিছিল। আমার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান সরাসরি ফোন দিয়ে বলছিল যাতে আমি ওনার সাথে অফিসে গিয়ে চা দাওয়াত রইল। আমি সরাসরি প্রত্যাখ্যান করছি। এই বিষয় ঘটনাটা আমার যে মানে নেত্রী ওনাদের জানাইছি, নেতাদের জানাইছি যে আমার এরকম বলছে। তারপর আপনার আমি মামলা একবার অ্যারেস্ট হয়েছিলাম পাঁচই জানুয়ারি নির্বাচনে, আমি রমনা থানা থেকে গ্রেপ্তার হয়েছিলাম। তখন আমার প্রিয় নেতা গয়েশ্বর দাদা উনি অ্যারেস্ট হয়েছিল, সেইভাবে আমাকে রমনা থানা থেকে অ্যারেস্ট করেছিল। তার জন্য আমি ভাগ্যক্রমে আমি বিভিন্নভাবে আপনার আমি অনেক চেষ্টায় অনেক মানে জামিনের মাধ্যমে আমি মুক্ত হয়ে আমি আবার সাংগঠনিকভাবে তাদের দলের হয়ে আমি আপনার কাজ করছি, বিএনপির জন্য কাজ করে চলেছি। আর দূর দলে দূর দিনে আমি চেষ্টা করছি আমার কর্মীরা যাতে কর্মীদের মানে আমি নিজে না খেয়ে চেষ্টা করি আমার কর্মীরা যাতে ভালো থাকে, তার জন্য তাঁতি দল এত খুব দ্রুত সময়ে একটা মানে সচল সংগঠন হিসেবে রূপান্তর হচ্ছে।